পঁচিশ কোটি বছর আগের টেথিস সাগরের জল মিলল রাজস্থানে ভূগর্ভে। চলুন জানবো এই বিষয়ে বিস্তারিত তথ্যটি কি। তার আগে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকনের অল নোটিফিকেশন অন করে রাখার। রাজস্থানের মরুভূমিতে সমুদ্রের হদিস। জয়সলমীরের মোহনগড় কুয়ো খোঁড়ার সময় আচমকাই বেরিয়ে আসে জলের ফোয়ারা, যা দর্শক বন্ধুরা আপনারা প্রায় অনেকেই জানেন। তা চলে টানা তিন দিন, অর্থাৎ সেই জলের ফোয়ারা চলতে থাকে প্রায় টানা তিন দিন। স্বাভাবিকভাবেই এই ফোয়ারার উৎস নিয়ে কৌতূহল দানা বাঁধে। কেউ কেউ তা মরুরাজ্যে ভূগর্ভ দিয়ে সরস্বতী নদীর ধারা বলে দাবি করে বসেন, কিন্তু ভূগর্ভস্থ জল বিশেষজ্ঞরা সেই দাবি সটান খারিজ করে দিয়েছেন। লবণাক্ততা বিচার করে তারা জানিয়েছেন এই জল নদীর নয়, সুপ্রাচীন টেথিস সাগরের। পঁচিশ কোটি বছর আগে এই সাগরের উপকূল ছিল থর মরুভূমি। জলের সঙ্গে উঠে আসা কাদা মাটি ও বালি ইতিমধ্যে পরীক্ষা করে দেখেছেন বিজ্ঞানীরা। তাদের অনুমান, এই কাদামাটি ও বালি ষাট লক্ষ বছর আগের টারসারি যুগের। রাজস্থান গ্রাউন্ড ওয়াটার বোর্ডের প্রধান ডক্টর নারায়ণ জাস ইনখিয়া জানান, ভূগর্ভস্থ এই জল সরস্বতী নদীর নয়। তার দাবি, নদী নয়, ভূগর্ভে শিলার মাঝের গহ্বরে আবদ্ধ ছিল এই জল। এই এলাকায় সাগরের অস্তিত্বের অন্যতম প্রমাণ। ভূগর্ভস্থ এই জলের সঙ্গে মিলেছে সামুদ্রিক মাটি। জলে মিশে থাকা শক্ত পদার্থের পরিমাণ পাঁচ হাজার টিডিএস। ইনখিয়া জানান, সাধারণত সাগরের জলের টিডিএস বেশি থাকে, তবে একাধিক খনিজ লবণ থাকার কারণেও এমনটা হতে পারে। বালির নমুনা বৈজ্ঞানিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। ইতিমধ্যে জয়সলমীরের তনটে ভূগর্ভস্থ জলের হদিস পাওয়া গিয়েছে। প্রণালীতে থাকা সেই জল প্রস্তর যুগের। এবার কি তাহলে থর মরুভূমিতে আগে থাকা সাগরের সন্ধান মিলল? এ ব্যাপারে বিস্তৃত রিপোর্টের অপেক্ষায় রয়েছেন বিজ্ঞানীরা। প্রসঙ্গত, প্রাচীন যুগে টেথিস সাগরের উপকূলে ছিল এখানকার জয়সলমীর। একদিকে ছিল ডাইনোসরদের বাস, অন্যদিকে গভীর সমুদ্র। এশিয়ার মধ্যে একমাত্র এই জয়সলমীর জাপান ও থাইল্যান্ডে বিশালাকার হাঙ্গরের জীবাশ্ম পাওয়া গেছে।